মামুন ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই।
মা, খালা, দিদি, মাসি সবার কাছে দোয়া চাই।
গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সালাম জানাই। সেরা প্রার্থী এই এলাকায়, তার মতো কেউ নাই।
হবে ট্রাক মার্কার জয়।
এলাকাবাসী সবাই কয়।
হবে মামুন ভাইয়ের জয়।
ছোট বড় সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গণতন্ত্র অধিকার,
ন্যায় বিচার জাতীয় স্বার্থ,
জনতার অধিকার, আমাদের অঙ্গীকার।
আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
সম্মানিত শ্রদ্ধাশীল ঢাকা ১৬ পল্লবী ও রূপনগর আসনের সবাইকে জানাই জননন্দিত জননেতা জনাব মোহাম্মদ মামুন হোসেন ভাইয়ের পক্ষ থেকে নির্বাচনী সালাম, আদাব, শুভেচ্ছা ও অভিনন্দন।
নির্বাচন, নির্বাচন। আগামী ১২ ফেব্রুয়ারি ২০২৬ ইং রোজ বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আপনাদের দোয়া, সমর্থন ও ভালোবাসাকে পুঁজি করে একটি সমৃদ্ধ সুন্দর সমাজ ও দেশ গড়ার প্রত্যয় নিয়ে গণ অধিকার পরিষদ মনোনীত ঢাকা ১৬ পল্লবী ও রূপনগর আসনে সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছেন জননন্দিত জননেতা জনাব মোহাম্মদ মামুন ভাই,
যিনি অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ব্যক্তি, সৎ, নির্ভীক, রাজপথের সাহসী যোদ্ধা, রাজপথের অকুতোভয় সৈনিক,
গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, বিশিষ্ট ব্যবসায়ী তিনি জনাব মোহাম্মদ মামুন ভাই।
ট্রাক মার্কায় সকলের ভোট চাই, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
তারুণ্যের প্রথম ভোট ট্রাক মার্কার পক্ষে হোক।
উন্নয়নের শপথ নিন, ট্রাক মার্কায় ভোট দিন। ভাই ভাবিদের বলে যাই, ট্রাক মার্কায় ভোট চাই।
নানা নানিদের বলে যাই, ট্রাক মার্কায় ভোট চাই।
মা বোনেদের বলে যাই, ট্রাক মার্কায় সকলের ভোট চাই।
উন্নয়নের মার্কা ট্রাক মার্কা, সবার সেরা মার্কা ট্রাক মার্কা।
আনতে হলে নতুন দিন, দিন বদলের শপথ নিন আর ট্রাক মার্কায় ভোট দিন।
আল্লাহ তুমি মেহেরবান, ট্রাক মার্কার রেখো মান।
ট্রাক মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া। ট্রাক মার্কা যেখানে, আমরা আছি সেখানে।
মামুন ভাই যেখানে, আমরা আছি সেখানে।
মার্কা কিন্তু একটাই, ট্রাক মার্কা। সবার সেরা যোগ্য একখানা মার্কা ট্রাক মার্কা।
উঠছে পাখি দিচ্ছে ডাক, ট্রাক মার্কা জিতে যাক।
মায়ের কোলে শিশুর হাসি, ট্রাক মার্কা ভালোবাসি।
জয়ের মালা পরবে কারা? ট্রাক মার্কার ভোটার যারা। মামুন ভাইয়ের পরিচয় গরিব দুঃখীর দরজায়।
তাই তো 12 তারিখ সারাদিন ট্রাক মার্কায় ভোট দিন।
গণ অধিকার পরিষদের মার্কা ট্রাক মার্কা। ঢাকা 16 আসনের মার্কা ট্রাক মার্কা।
মামুন ভাইয়ের মার্কা ট্রাক মার্কা। মামুন ভাইয়ের সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
ভিপি নূর ভাইয়ের সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দিন।
পল্লবীবাসীর সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দিন।
রূপনগরবাসীর সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দিন। মোরাদ আসলাম ভাইয়ের সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দিন।
রুবেল ভাইয়ের সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দিন।
সেলিম ভাইয়ের সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দিন।
মাসুদ ভাইয়ের সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দিন।
সবার সেরা জনপ্রিয় মার্কা মামুন ভাইয়ের ট্রাক মার্কা।
সুখে দুঃখে থাকবেন পাশে, সবাইকে জানাই।
হবে ট্রাক মার্কার জয়।
এলাকাবাসী সবাই কয়,
হবে মামুন ভাইয়ের জয়।
ছোট বড় সবাই কয়,
হবে ট্রাক মার্কার জয়।
সম্মানিত শ্রদ্ধাশীল ঢাকা 16 পল্লবী ও রূপনগর আসনের সম্মানিত ভোটার ভাই ও বোনেরা,
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একটি সমৃদ্ধ দেশ গড়তে আপনাদের আস্থাভাজন,
কাছের মানুষ, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু জনাব মোহাম্মদ মামুন হোসেন ভাইকে
ট্রাক মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন এবং অত্র এলাকার মানুষের সুখে দুঃখে পাশে থেকে সেবা করার সুযোগ করে দিন।
প্রচারে পল্লবী ও রূপনগরের সর্বস্তরের জনগণ।